জেনেছেন যে গত একুশে জানুয়ারি হাজার পঁচিশ তারিখে মিরপুর রাজধানীর মিরপুর থা পল্লবী থানা দিন এলাকায় চাঞ্চল্যকার মঞ্জুল ইসলাম বাবু ব্লেড বাবু হত্যাকাণ্ডে সংগঠিত হয়েছিল সেই হত্যাকাণ্ডে সংগঠিত হওয়ার পর থানা পুলিশের পাশাপাশি গোয়েন্দা মিরপুর বিভাগ তদন্ত শুরু করে তো তদন্তের এক পর্যায়ে আমরা তথ্যপ্রযুক্তি এবং সিসিটিভি ফুটেজ ও স্থানীয় সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমরা ওই দিনই রাত্রের ভেতরেই ঘটনার দিন রাত্রের ভেতরেই আমরা একজন অপরাধীকে গ্রেপ্তার করতে সক্ষম হই যার নাম ছিল মুরাদ আমরা তাকে ধরার পরে এরপর আমাদের অভিযান অব্যাহত থাকে থানা পুলিশের অভিযানের পাশাপাশি আমরা অভিযান পরিচালনা করি পরবর্তীতে এই ঘটনায় ভিক্টিমের স্ত্রী বাদী হয়ে একটি মামলা রুজু করে পল্লবী থানার মামলা নম্বর চল্লিশ তারিখ বিশ একুশ এক দুই এরপরে আমরা মামলাটি গোয়েন্দা মিরপুর বিভাগে হস্তান্তর করা হয় এই মামলা সূত্র ধরে আমরা এর পরবর্তীতে প্রত্যক্ষদর্শী এবং আরও অনন্য গোপন সংবাদের ভিত্তিতে আমরা গত চব্বিশে জানুয়ারি মিরপুর দশ এলাকা হতে ইরফান হোসেন তুফান নামে আরেকজন অপরাধীকে গ্রেপ্তার করি ঢালাইয়ের সেরা প্রিমিয়ার সিমেন্ট এরপরে ছাব্বিশে জানুয়ারি রাত এক ঘটিকায় মিরপুর এলাকা থেকে রাব্বি নামে আর একজন অপরাধীকে গ্রেপ্তার করি সর্বশেষ গত রাত উনত্রিশে জানুয়ারি দিবাগত রাত এক ঘটিকায় গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে এই হত্যাকাণ্ডের যে মূল আস আসামি যে ওই প্রত্যক্ষভাবে শারীরিকভাবে তাকে আঘাত করেছে এবং স্টেপ ডাউন করেছে সেই আসামি দুজনই মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানায় অবস্থান করছে এই খবর পেয়ে আমাদের মিরপুর বিভাগের অতিরিক্ত উপ কমিশনার গোয়েন্দা জনাব সোনারহালি তার নেতৃত্বে ডিবির একটি চৌকশ দল সারারাত অভিযান চালায় এবং মিরপুর মুন্সীগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানা এলাকাতে এই মামলা তিন এবং চার নম্বর এধান নামী আসামি রাজন এবং রনি যারা আপন দুই ভাই তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হই পরবর্তীতে রনিকে জিজ্ঞাসাবাদ করে এবং তাকে ব্যাপক জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তার দেখানো মতে মুন্সিগঞ্জতে পল্লবী থানায় স্বপ্ননগর নতুন রোডের বাদশামিয়ার চায়ের দোকানের সামনে টিনের ব্র্যান্ড নিচে যেখানে চায়ের ব্যবহৃত চায়ের স্তূপের ভিতর থেকে এই হত্যাকাণ্ডে ব্যবহৃত যে সুইস গিয়ারটি চাকুর সদৃশ যে সুইস গিয়ারটি রক্তমাখা চাকু চাকুটি আমরা উদ্ধার করতে সক্ষম হই এই এই মামলায় মোট এজার নামে আসামি ছিল জন এর মধ্যে আমরা অন্যতম যারা এই মামলায় প্রধানতম যারা হত্যাকাণ্ডে সরাসরি অংশগ্রহণ করেছে তাদের মধ্যে মোট জনকে আমরা ইতিমধ্যে আইনে আনতে আনতে সক্ষম হয়েছি এবং আমরা বাকি যে আসামিগুলো আছে তাদেরকে আমরা ধরার জন্য আছি আমাদের অভিযান আছে আশা করি আমরা অল্প সময়ের মধ্যে এই মামলার সমস্ত সকল যারা প্রকৃত অস্পরাধী মামলায় যারা ঘটনার সাথে প্রকৃতভাবে জড়িত তাদেরকে আইনের আওতায় এনে বিজ্ঞ আদালতে তাদের বিরুদ্ধে অভিযোগপত্র দাখিল করতে সক্ষম হব ধন্যবাদ সবাইকে কি এই হত্যাকাণ্ডে আমরা তদন্ত করতে জানতে পারি যে এই তাদের মধ্যে গ্রুপ রাজন যে গ্রুপটা এবং যে বাবু এদের এদের মধ্যে এলাকার আধিপত্য প্লাস হচ্ছে কিছু ওই এলাকার কিছু টাকা পয়সা মানে বিভিন্ন ধরনের অপরাধের সাথে জড়িত বিভিন্ন বিষয়ের অর্থিক বিষয়গুলো নিয়ে এদের মধ্যে দ্বন্দ্ব ছিল এবং এই দ্বন্দ্বের এক পর্যায়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয় এবং এরপরে তারা একে অপরের সাথে দস্তাদশের এক পর্যায়ে তিনি হত্যাকাণ্ডের শিকার হনু হত্যাকাণ্ডের শিকার হন এই মামলায় যিনি আপনি বলবেন নাম উচ্চারণ করলেন উনাই এই মামলা রেজান নামে এক নম্বর আসামি তো আমরা তদন্ত চলছে আমাদের তদন্ত অব্যাহত আছে তদন্তে যদি কাউকে সংশ্লিষ্টতা পাওয়া যায় এবং শেষ কাউকেই আমরা আইনের হেফাজতে থেকে মুক্ত পাওয়ার সম্ভাবনা নাই এই মামলার ঘটনার সাথে যারা জড়িত আছে তাদের সবাইকেই আমরা গ্রেপ্তার করতে চেষ্টা অব্যাহত থাকবে এবং তাদের বিরুদ্ধে আইনগত প্রক্রিয়া অব্যাহত থাকবে এর পরবর্তীতে আপনি যে কোশ্চেনটা করেছেন যে পল্লবী সহ ঢাকার বিভিন্ন জায়গায় যে গ্রুপ কিশোর গ্যাং বা অন্য গ্রুপগুলো যে নিয়ন্ত্রণ আছে আমাদের ইতিমধ্যে আপনারা জেনেছেন আমরা ইতিপূর্বে আমাদের ডিবি প্রধান জনাব জেদলপ্রেম মল্লিক স্যার বলেছেন যে আমরা পল্লবী মিরপুর সহ আমাদের ডিভিশনের ডিভিশনের যে দশটি আটটি ডিভিশন আছে সাথে সাইবার ডিভিশন সহ বিভিন্ন এলাকায় প্রতিদিন আমরা অভিযান অব্যাহত রেখেছি বিভিন্ন গ্যাংকেন্দ্রিক যে ইয়েগুলো হচ্ছে সন্ত্রাসী কর্মকাণ্ড বা অন্য ধরনের অপরাধ কর্মকাণ্ডগুলো ঘটছে সেসব বিষয়ে প্রতিদিন আমরা অভিযান অব্যাহত করে প্রতিদিনই কোনো না কোনোভাবে আমরা তাদেরকে তাদের বা তাদের কোনো গ্যাংয়ের সদস্যকে আমরা হেফাজতে নিচ্ছি এবং তাদের বিরুদ্ধে মামলা সহ আরও অন্য আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে এটা তদন্ত করে আমরা যদি তাদের সংশ্লিষ্টতা পাওয়া যায় তাহলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে আমরা মোটামুটি সবাইকে যারা শিশু সন্ত্রাসী বলেন বা যারা এই ঘটনার সাথে যারা জড়িত আছে সবাইকে আমরা আসলে এখন নজরদারির ভিতরে আসি সবারই তথ্য প্রযুক্তি বলেন আমাদের গোপন যারা ইয়ে আছে সবাই আমাদের নজরদারির মধ্যে আছে